আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BD powerful amliyat channel থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ।
আজকে আপনাদের জন্য আমি একটি বশীকরণ তদবির নিয়ে আসছি, যেটা তেলেসমাতি বশীকরণ নকশা। তো এই নকশাটা আপনারা কিভাবে ব্যবহার করবেন ভালো করে বুঝে শুনে এরপর ব্যবহার করবেন। এই নকশাটি কিন্তু আতশি চালের নকশা, অবশ্যই আপনারা ভালো করে বুঝতে হবে, বুঝার পর এরপর আমল করতে পারবেন, ঠিক আছে? শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও দিলে আপনাদের মাঝে চলে যায় ইনশাআল্লাহ। তো এখন বলবো আপনাদের জন্য যে বশীকরণের নকশা নিয়ে আসছি, এই নকশাটা কিভাবে ব্যবহার করবেন। এই নকশাটি লেখার জন্য আপনাকে চাঁদের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে এই নকশাটি ব্যবহার করতে পারবেন। চাঁদের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে জুমার দিন, অথবা অর্থাৎ জুমার দিন বলতে আমরা তদবিরের জগতে কিন্তু একদিন আগে হিসাব করি জুমার দিন। তো জুমার দিন অনেকে হিসাব করে যেদিন শুক্রবার সেদিন, কিন্তু না, আমরা হিসাব করব জুমার দিন যেদিন বৃহস্পতিবার শেষ হবে সেদিন। চাঁদের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে যেদিন বৃহস্পতিবার শেষ হবে সেদিন সকাল যখন সূর্য উঠে যাবে, তখন সূর্য উঠার পর পরে আপনাকে এই নকশাটি লেখার জন্য বসে যেতে হবে। এই নকশাটি আপনি যে কোনো পেন দিয়ে, যে কোনো কলম দিয়ে, যে কোনো কালি দিয়ে লিখতে পারবেন। 7টি নকশা অঙ্কন করবেন। 7টি নকশা অঙ্কন করবেন অবশ্যই যেভাবে আমি বলতেছি সেভাবে করে আতশি চালে হিসাব করে আপনি আমলটি করবেন। আতশি চালের নকশা কিভাবে লিখতে হয় সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আমার বিডি পাওয়ারফুল চ্যানেলে আমার আতশি চালের নকশা কিভাবে লিখতে হয় সেটা দেওয়া আছে। আপনারা সেরকম আতশি চাল দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে। হ্যাঁ, মনে রাখবেন এই নকশাটি লেখার আগে কিন্তু রাজালুল গাইবকে সালাম দিতে হবে। আর অনেকে হয়তো ভিডিও এখনও দেখে নাই, রাজালুল গাইবের সালাম দিয়ে এরপর আপনি এই নকশাটি অঙ্কন করবেন। রাজালুল গাইবকে সালাম দিয়ে এরপর 7টি নকশা অঙ্কন করবেন। এখানে যে ঘরগুলো দেখতেছেন, ফার্স্টে আমি যেখানে চিহ্ন দিতেছি সেখানে আপনারা লক্ষ্য করবেন। ফার্স্টে এই ঘরে লিখবেন, এরপরে এই ঘরে লিখবেন, এরপরে এই ঘরে লিখবেন, এরপরে এই ঘরে লিখবেন, এরপরে এই ঘরে লিখবেন। মানে এইভাবে করে লিখতে লিখতে যখন আপনি এই ফালান বিনতে ফালানের জায়গায় চলে আসবেন, এরপর ফালান বিনতে ফালানের জায়গায় আপনার নাম, আপনার মায়ের নাম লিখে দিবেন। এরপরে আলা হাবদিয়া ফালান বিনতে ফালান, অর্থাৎ যার জন্য করবেন, যাকে বশ করবেন তার নাম, তার মায়ের নামটা লিখে দিবেন, ঠিক আছে? এইভাবে করে আপনি কন্টিনিউ 7টি নকশা লিখে নেবেন। 7টি নকশা লিখে আপনি যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি সেদিন দিন মাগরিবের নামাজের পর আপনি সামিলি তেল নেবেন। সামিলি তেল নিয়ে আপনি একটা দিয়ে নেবেন, সেই দিয়ার মধ্যে সামিলি তেল দিবেন। সেই দিয়ার মধ্যে সামিলি তেল দেওয়ার পর নকশাগুলো ভালো করে আপনি গোল করে ফেলবেন, মোমবাতির মতো গোল করে ফেলবেন। এরপরে আপনি ওই দিয়াতে জ্বালাই দিবেন।
একটা একটা করে আলাদা আলাদা করে মানে একটা একটা জ্বালা দিবেন। একটা জ্বলে গেলে এরপর আরেকটা দিবেন, একসাথে জ্বালাইবেন না। একটা জ্বলে গেলে এরপর আরেকটা দিবেন। এভাবে করে 7টি নকশা অঙ্কন করে 7টি নকশা জ্বালাইতে হবে। এভাবে করে আপনি 7 দিন পর্যন্ত একইভাবে একই টাইমে একই নিয়মে আপনি আমল করবেন। এই তদবিরটি, এই নকশাটি লিখবেন বা জ্বালাইবেন। 7 দিন পর আপনার সেই নকশা যেগুলো জ্বালাইছেন সেইখান থেকে ডেলি ডেলি যেগুলো জ্বালাইছেন সেখান থেকে যে ছাইগুলো বের হয়েছে, ছালি বা ছাইগুলো আপনি এক জায়গায় রেখে দিবেন। 7 দিন পর সব ছাই আপনি নদীতে ফেলে দিবেন। 7 দিন পর আপনি সব ছাইগুলো নিয়ে নদীতে ফেলে দিবেন। ফেলে দেওয়ার সময় অবশ্যই আপনি বলবেন যে আমার ভালোবাসার মানুষের মন জয় করছি, আমার ভালোবাসার মানুষকে আমি এই নকশার উসিলাই আমার কাছে আনছি ইনশাল্লাহ। এভাবে করে আপনি ফেলে দিবেন। 7 দিন পর আপনি ইনশাল্লাহ কামিয়াব হয়ে যাবেন। আপনার কাছে আপনার যে জন্য আপনি তদবিরটি করছেন, যাকে বশ করার জন্য তদবিরটি করছেন ইনশাল্লাহ সেই ইনশাল্লাহ আপনার কাছে চলে আসবে। জ্বালানোর পর ছালিগুলো এক জায়গায় রেখে দিবেন। 7 দিন পর সব ছাই প্রত্যেক দিন জ্বালাইবেন, 7টি করে ডেলি 7টি করে জ্বালাইবেন। 7 দিন পর আপনি সেই ছালিগুলো নদীতে ফেলে দিবেন।
অবাধ্যকে বাধ্য করার জন্য একটি তদবির নিয়ে আসছি, অর্থাৎ যারা বা ভালোবাসার মানুষ হোক বা শত্রু হোক বা নিজের মানুষ হোক, কাছে আশেপাশের মানুষ হোক, যেই হোক না কেন, ইনশাল্লাহ এই তদবিরটা করলে অনেক পরীক্ষিত তদবির, এই তদবিরটা করলে ইনশাল্লাহ অবশ্যই কার্যকরী বা ফলাফল অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আর যে নিয়মে বলবো সে নিয়ম অনুযায়ী আপনারা যদি তদবির করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই কাজ হবে। আর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি কিভাবে বলি, কোন নিয়মে বলি, সব কিছু বুঝে শুনে এরপরে এই তদবিরটা শুরু করবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজিয়ে দিবেন যেন নতুন নতুন ভিডিও দিলে আপনাদের মাঝে চলে যায়। অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন ইনশাল্লাহ। যত বেশি শেয়ার ও লাইক হবে, সাবস্ক্রাইব বাড়বে ইনশাল্লাহ, আমি তত বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করব পরীক্ষিত ইনশাল্লাহ। তো চলুন আজকে যে আমলটা বলতেছি বা যে তদবিরটা বলতেছি সেই তদবিরের কথা বলি। এই তদবিরের নিয়মটা কিন্তু খুব কঠিন, তারপরেও আপনাদের যদি যারা কাজে লাগে ইনশাল্লাহ সেই কাজে আপনারা কাটাতে পারবেন ইনশাল্লাহ। সব কিছু অবশ্যই জায়েজের মাধ্যমে করবেন, না জায়েজ কিন্তু কোনোদিনও করবেন না। না জায়েজ করলে নিজেদের গুনার বাগী হতে হবে, ঠিক আছে। তো আজকের এই তদবিরটা খুব পরীক্ষিত, আমি অনেকের জন্য করি ইনশাল্লাহ। আপনি যদি করতে চান, আপনারা যদি করতে চান ইনশাল্লাহ অবশ্যই করতে পারবেন। আমি হাজ দিলে এজাজত দিয়ে দেবো। আর নকশা যদি বুঝতে না পারেন আমার ইমো বা হোয়াটসঅ্যাপে SMS করে নকশাটা নিয়ে নেবেন।
তো আপনি যে কোনো কাউকে যদি বাধ্য করতে চান, অবশ্যই আপনি এই তদবিরটা লেখার জন্য শুক্রবার দিন, যেদিন শুক্রবার আসবে সে শুক্রবার দিন মসজিদের ইমাম যখন খুতবা পড়ে, আপনাকে খেয়াল রাখতে হবে যে কোনো শুক্রবার দিন, অর্থাৎ যখন জুমার নামাজ পড়াই তখন জুমাতে আমরা যাই না, তখন মসজিদের ইমামে খুতবা পড়াই না, তো খুতবা পড়ানোর সময় আর কি, খুতবার যদি মসজিদের ইমামে যখন খুতবা শুরু করবে তখনই আপনাকে এই নকশাটা অঙ্কন করতে হবে। মসজিদের ইমাম থেকে যখন খুতবা শেষ হয়ে যাবে তখন আপনার এই নকশাটা অঙ্কন করা শেষ করতে হবে। আমি বলতে চাইছিলাম, মসজিদের ইমাম যখন খুতবা পড়া শুরু করে তখনই আপনি এই নকশাটা অঙ্কন করবেন। মসজিদের ইমাম যখন খুতবা পড়া শেষ হয়ে যাবে সাথে সাথেই আপনার নকশাটা অঙ্কন করা শেষ হয়ে যেতে হবে, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ এখন আপনি ওই নকশাটা লিখার পর পিছনে লিখে দেন, আমি যে কোনো কাউকে বাধ্য করতে চাই বা আমি যে কোনো কাউকে বা কেউর সাথে আমি যদি কথা বলি সে যেন আমার বাধ্য হয়ে যায়, সেভাবে করে আপনি পিছনে লিখে দিবেন নকশার ব্যাক পার্টে, ঠিক আছে? ইনশাল্লাহ এরপরে আপনি এই নকশাটা যখন সাদা কাগজে লিখবেন বা জাফরান কালি দিয়ে লিখবেন, জাফরান কালি ব্যবহার করবেন ইনশাল্লাহ। তো নকশাটা আপনি রূপার মাদুলিতে বা চান্দির মাদুলিতে, রূপার মাদুলিতে বা চান্দির মাদুলিতে আপনি ভরবেন, ভরে ইনশাল্লাহ আপনার ডান হাতের বাজুতে ব্যবহার করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলার রহমতে অবশ্যই অবশ্যই আপনার যে জন্য বা যার জন্য আপনি যেটা করবেন ইনশাল্লাহ, যেটা বলবেন সে আপনার কথাটা শুনবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনার বাধ্য হবেই আল্লাহ তাআলার রহমতে। এটা তেলেসমাতি কিতাব থেকে নেওয়া, আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, খুব সুন্দর করে লিখবেন। এখানে নকশা লেখার সময় অবশ্য ভালো করে খেয়াল রাখবেন, নিচে ফালান বিন ফালান, ফালান বিন ফালান। যদি আপনি কেউর জন্য না লেখেন বা যদি আপনি কেউর জন্য লিখতেছেন না, শুধু আপনি নিজে লিখে ব্যবহার করবেন যেন আপনার কাছে যে কোনো কেউ বাধ্য হয়, তাহলে আপনি সেটা পিছনে লিখে দিবেন, এই নকশার উসিলায় আমার সাথে যে কোনো কেউ যেন বাধ্য হয় বা আমি যাকে যেভাবে বলবো সেভাবে যেন করে। এরপর আপনি যদি কেউর নামের উপর করেন তাহলে অবশ্যই এখানে নাম লিখে দিতে হবে, ফালান বিন ফালান, অর্থাৎ আপনার নাম, এরপর বিন দিয়ে আপনার মায়ের নাম, ঠিক আছে। এরপর যদি আপনি যে কোনো কেউকে যদি বাধ্য করতে চান আলাদা করে, তাহলে তার নাম তার মায়ের নাম লিখে দিবেন, ঠিক আছে। ইনশাল্লাহ ছেলে মেয়ে সবাই করতে পারবে এই তদবিরটা, সবার জন্য এজাজত। আর অনুমতি নেওয়ার জন্য আর হাজ দিল থেকে অনুমতি নেওয়ার জন্য নকশাটা ইমো বা হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা কল দিবেন না, ভয়েস SMS যা বলবেন ইনশাল্লাহ অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও বুঝতে না পারলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ অবশ্যই বুঝতে পারবেন। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, জাযাকাল্লাহু খাইর।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.